আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে যে জিনিসটা দেখাবো আপনাদের, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমরা যে স্থানে কাজ করি, এই স্থানে অনেক বাঙালি কাজ করে আমাদের কেলাঙে। তো আজকে দেখেন বাংলারা দেখেন মালয়েশিয়াতে কিভাবে মাছ মারতেছে, মানে পুকুরে নেমে, ঠিক আছে? তো আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখাবো বাংলারা দেখেন মালয়েশিয়াতে কিভাবে মাছ মারে, ঠিক আছে? তো চলেন যাওয়া যাক, দেখা যাক কিভাবে মাছ মারে তারা, ঠিক আছে? ওকে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাংলা মাছ মারতেছে দেখেন, মানে জালি দিয়ে সবকিছু নিয়ে আসছে দেখেন, টং মং সবকিছু নিয়ে আসছে। এই দেখেন কিভাবে মাছ মারতেছে ভাই, এই দেখেন রে ভাই, দেখেন মাছ কো ভাই,
মাছ পাইনি ভাই।
অনেক মাছ আছে ভাই। এ সব দাঁড়কা মাছ না ভাই? এই দেখেন সব দাঁড়কা মাছ। এই দেখেন কেউ বাইরে ভাই, দেখেন কত মাছ রে ভাই, দেখছেন? এই যে বড় ভাইরা মাছ মারতেছে দেখেন।
ভালো লাগছে।
হরানা গেছেন ভাই?
মানে কমানো।
হরানা গেছেন, সমস্যা নাই। মাছ কই ভাই? এই রে ভাই অনেক মাছ, পুঁটি না ভাই?
বাবার গাতা দেখছেন কি গাতা।
তো দেখি আমার কাওয়ান কি মাছ মারে, ওই সাইডে যাই। কাওয়ান এই সাইডে মাছ মারতেছে, সে জালে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এ কাওয়ান মাছ পাইছেন? হ্যাঁ, কই পাইছেন? দেই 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 কাওয়ান দেই। কাওয়ান একটা কই পাইছে মাত্রই, এক এসে দেই একটা কই পাইছে। এই কাওয়ান ধান কি করছে দেখেন, আমাদের কোম্পানির নেট দিয়ে দেখেন কি বানাইছে ভাই। আমাদের কোম্পানির নেট নিয়ে এসে দেখেন জালি বানাইছে, দেখছেন? এই যে গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা কই পাইছে। দেই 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 ভাই, আর ছোট দেন না ভাই। থাক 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 থাক, ওর ভিতরে থাক ভাই, ওর ভিতরে থাক, ওর ভিতরে থাক।
খালি শার্ট পরে।
সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় একটা কই পাইছে, এই যে। তো সমস্যা নাই, সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক ভালো লাগবে। মালয়েশিয়া দেখেন, মালয়েশিয়াতে দেখেন কিভাবে মাছ মারে সবাই, ঠিক আছে? রাস্তার ধারে দেখতে পাচ্ছেন, রাস্তার ধারে মাছ মারতেছে। সব মালাইরা ছায়া আছে দেখতে পাচ্ছেন। অনেক মজার একটা ভিডিও দেখেন সবাই। এই দেখেন বাংলা ভাই দেখেন কিভাবে মাছ মারতেছে দেখেন। এ কামান, আপনি তো রেকর্ড করে দিলেন মালয়েশিয়া।
কান। হ্যাঁ হ্যাঁ, আমরা হলো মাছ ভাতে বাঙালি।
হ্যাঁ, তো বাংলাদেশে, হ্যাঁ, তো মাছ মারা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
অবশ্যই।
ইয়ো ওকে, কোন জায়গায় চিংড়ি মাছ আছে?
ওই জায়গায় চিংড়ি মাছ আছে, ওই যে সামনে হ্যাঁ, ওই যে ওই যে দেখছো?
সামনে, এটাতে এটাতে।
হ্যাঁ,
ওকে চলেন যাওয়া যাক, ওখানে কি মাছ পাওয়া যায়। এই দেখেন আমার বাংলা ভাই দেখেন কি করছে, আমার কোম্পানির জালে জালে নিয়ে এসে দেখেন কি বানাইছে। তো কারণ এখন ওই সাইডে যাবে।
এ কাওয়ান, এখানে কি মাছ আছে? এ কাওয়ান, এই পুকুরে কি কি মাছ আছে ভাই?
এই জায়গায় সেদিনকে মারছি, খলসে মাছ পাইছি আর চিংড়ি মাছ পাইছি, খুব ভালো।
খুব ভালো মাছ।
হ্যাঁ, ডিমালা খুব খলসে মাছ পাইছি, খুব ভালো।
ওকে, দেখি দেখান তো কিভাবে মারেন।
ওকে, আসেন আমার সাথে।
ওকে, তারা মশলা sekarang saya ikut dia। So এবার দেখতে পাচ্ছেন এখন হেসে দিবে।
উমরো বেশি মানে, উমরো বেশি মানে, উমরো বেশি মানে। মেলা পানি, হাতা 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 হাতা।
আরে হাতার নামাই নামেন কামান, সমস্যা নাই। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে কামান এখন হেসে দিবে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। সো এভরিওয়ান সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। দেখতে পাচ্ছেন কিভাবে মাছ মারতেছে।
না হাতা।
এখানে সিকিউরিটি আসছে, সিকিউরিটি দেখতেছে কিভাবে মাছ মারে। এই
এত কষ্ট হয়ে গেলে মাছ মারা যায়।
Ikan ikan abang, ikan।
এমন মাছ উঠবে না, এত এমন মাছ উঠবে না।
এখান মাছ কই?
মাছ দেখতেছি, পানি মেলা,
পানি মেলা বাড়া গেছে, আগেই বাড়া গেছে।
আগে বাড়া গেছে। এই একটা মাছ আছে, একটা মাছ আছে, একটা পুঁটি আছে ভাই, বড় পুঁটি, বড় পুঁটি। হ্যাঁ খলছে না, এই খলছে মাছ।
খলসে খলসে খলসে
এই পড়ে দেবেন না ভাই, আপনি পড়ে দেবেন। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন কিভাবে মাছ মারতেছে।
খলসে।
খলছে মাছ না ভাই?
হ্যাঁ, এটা খলসে মাছ।
ও ওকে, ভালোই তো। ওকে মারেন তাহলে। ওকে কেমন থাকেন তাহলে, ভালো থাকেন না? ওকে ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন। দেখতে পাচ্ছেন মালাইশিয়াতে কিভাবে মাছ মারে। ওকে, তো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।